আমরা সবাই ভাবি জীবনটা অনেক কঠিন, অনেক কঠিন। আসলেই কি অনেক কঠিন? না, আসলেই অনেক কঠিন না, বরং আমরাই একে কঠিন করে তুলি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের ভ্লগটি। আজকের ভ্লগের শুরুতে আমার মেয়ের ক্লাস পার্টি দেখাচ্ছি। ক্লাস 5-এর এটা ক্লাস পার্টি চলছে। তো সাডেনলি আমার মেয়ে এবং তার ফ্রেন্ডসরা সবাই মিলে প্ল্যান করলো, জাস্ট আগের দিনই প্ল্যান করলো এবং পরের দিনই এটাকে আমলে নিয়ে আসলো আর কি। সবাই কি তাড়াহুড়া করে যে এত সুন্দর করে ডেকোরেশনের আইটেম একদম কালেক্ট করে ফেললো, কালেক্ট করে সব কিছু রেডিও করে ফেলছে। মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা বাচ্চার মধ্যে এত গুণ আছে আর সবাই এত এক্সাইটেড ছিল, দেখে ভালো লাগছিল। আমি তো তাদের সঙ্গে গেলাম, গিয়ে কেক দুইটা নিয়ে আসলাম। বাচ্চারাও গিয়েছে, পুরো বাচ্চা পার্টি নিয়ে গিয়েছিলাম, তাদেরকে সহ তারা পছন্দ করে যেটা পছন্দ করেছে সেটাই নিয়ে এসেছি। তো তাদের সঙ্গে আমি গিয়ে যে কেকটা সিলেক্ট করেছি তাতেও খুব ভালো লাগছিল। বাচ্চাদের সঙ্গে আমার টাইম স্পেন্ড করতে খুবই ভালো লাগে। তো এখানে টিচার্স আসলো, সব টিচার্সরাই আর কি, আর কিছু কিছু টিচার্স বিজি ছিল, বিজি থাকার কারণে না আসতে পারেনি। তো এখানে সবাই কেক কাটার জন্য অধীর আগ্রহে ছিল, সবাই এত মজা করছিল, তাদের চোখে মুখে একদম হাসি ফুটে উঠছিল। আর কেক দুইটাও খুবই সুন্দর ছিল। বাচ্চারা যেহেতু খুশি সেহেতু আমরাও খুশি, টিচার্স সবাই খুশি, তো সবাই একসঙ্গে এনজয় করছে। এই তো কেক কাটিং চলছে, কেক কাট করা হলো। কেক কাট করার পরপরই সবাই খুবই এনজয় করছে। বিভিন্ন টিচার তো আছেই, টিচাররা সবাই খুবই হেল্প করে বাচ্চাদেরকে। তো তাদের সঙ্গে অনেকক্ষণ থাকার পর আমি বাসাতেও চলে এসেছি। বাসায় এসে আমি রান্নার পর্বটাও শেষ করে নিচ্ছি। আজ রান্না করছি একটু ইলিশ মাছ, বাকি রান্নাগুলো করে নিয়েছি, সেগুলো আর দেখানো হয়নি।
আজ রান্না করব একটু পালং শাক দিয়ে মুসুরির ডালের যে বড়া, সেটা রান্না করব। তো এটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি হাফ চা চামচ, অল্প একটু নিয়ে নিয়েছি হলুদ মরিচের গুঁড়া, তারপরে নিয়েছি পরিমাণ মতো লবণ। আর এই যে এখানে আমি পালং শাক কেটে ডিপ করে রেখে দিয়েছিলাম, সেদিন আমার রান্না করা হয়নি বা সেদিন কিছু করা হয়নি, তো এটা এইভাবে রেখে দিয়েছিলাম একদম রেডি টু গো কুকের জন্য। আর এই যে এখানে একটু মুসুরির ডাল আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, একদিন তো চাপটি খেয়েছি আর বাকিটুকু এই যে রেখেছি। তো ব্লেন্ড করে রাখাতে আসলে সুবিধা হয়েছে। এখন জাস্ট এখন নিয়ে সবকিছু মিক্স করে তারপর আমি সবকিছু একদম মিলিয়ে বড়া করে ফেলবো। এই যে এখন ভালো মতো একদম কচলিয়ে কচলিয়ে সবকিছু মেখে নিচ্ছি, মরিচগুলো সহ। মরিচগুলো আসলে পরিমাণ মতো দিলেই হয়, অত বেশি যদি ঝাল খেতে চান সবাই তাহলে একটু ঝাল দিবেন। আর ধনে পাতার তো স্মেলটা এটার সঙ্গে খুব ভালো মতোই যায়। তো এই বড়াটা আমার অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, ভাবছি একটু করেই নিই, দুপুরে ভাত দিয়ে খাওয়া যাবে, এটা বিকেলে নাস্তা হিসেবেও খাওয়া যায়, স্ন্যাক্স হিসেবে।
এই তো সব একদম ভালো মতো মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সেই পালং শাকটা। যদিও পালং শাকটা তো একদম আইস হয়ে আছে, এটা একটু যদি ছাড়াতে আমার একটু কষ্ট হয়ে যাবে, তবু হয়ে যাবে আস্তে আস্তে ইনশাআল্লাহ। এই তো এটা এখন ভালো মতো মাখিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে মসুরি ডাল। মসুরি ডালের সঙ্গে আমি এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি, যেন একটু ক্রিস্পি ক্রিস্পি হয়। এই তো এখানে প্রায় মনে করেন 2 কাপ ডালের সঙ্গে দিয়ে নিয়েছি, আধা কাপ বলেছিলাম মনে হয়, যাই হোক আমি 1 কাপ দিয়েছি চাল। তো ভালো মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় কত 1-1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তো ব্লেন্ড করে নিয়েছি। এরপরে তো আমি ভালোই হয়েছে ব্লেন্ড করে রাখাতে। আমি সেদিন চাপড়িও খেয়েছিলাম, খুবই খুবই মজা লেগেছে। আর শীতের দিনে তো একটু চাপড়ি, একটু বড়া টড়া খেতে খুবই ভালো লাগে। তো এই তো এখন এটা ভালো মতো মাখিয়ে এরপর আমি বড়া করে নিব। এই তো সবকিছু একদম মিক্স করে নিয়েছি। আমি চামচ দিয়েই দিচ্ছি। আমি সরিষার তেল দিয়ে ভাজছি। প্রথমে তেলটা ভালো মতো গরম করে তারপরে দিয়ে নেবেন। পালং শাকটা দেখা যায় কি বাচ্চারা তো খেতে চায় না, অথচ তাদের জন্য যে খাওয়া এটা কত জরুরি এটা তো বুঝে না। তো ভাবলাম যে একটু বড়া আকারে দেই, যদি তাও একটু খায়। কিন্তু তারা আমাদের চাইতে চালাক, তারা ভাবে যে হ্যাঁ ওভাবে না, এভাবে তো খাওয়াচ্ছে, এভাবেও খাবো না। শাক সবজির প্রতি যে বাচ্চাদের কেন এত অ্যালার্জি আমি এটাই বুঝি না, প্রত্যেকটা বাচ্চাই। আর যেই যেই বাচ্চারা সবজি খায়, শাক সবজি খায়, সবকিছুই খায়, মানে তাদের গার্জিয়ান যে কত লাকি, এটা আসলে আমি এখান থেকেই বলি আলহামদুলিল্লাহ ওই বাচ্চাদের মা বাবার জন্য। তো এইটা এখন হচ্ছে সুন্দর করে ভাজা হোক। এই তো সেই বড়া করে নিয়েছি, ফাইনাল লুক এটা। কিছু শুকনা মরিচও ভেজে নিয়েছি। এই ডালের বড়ার সঙ্গে তো শুকনা মরিচ খেতে খুবই মজা লাগবে। এই তো I hope দুপুরে এটা খেতে খুবই মজা লাগবে। তো এইভাবে আপনারাও বানিয়ে খেতে পারেন, বাচ্চারাও খেলো, একটু শাকটাও পেলো, তারপরে বড়দের কাছে তো এটা ভালো লাগবেই।
এই প্রথম আমি সরাসরি ভিডিওর সাথে সাথে ভয়েস দিচ্ছি বা ভয়েস দিয়েছি। আমার কাছে তো খুবই ভয় ভয় লাগছিল, তো ভাবলাম যে না শুরু করি, দেখা যাক রেজাল্টটা কি আসে। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ যে কোনো কাজই প্রথম প্রথম তো একটু টেনশন লাগে, একটু ভয় লাগে। তারপরও সাহস করে যে করেছি, এতেই আমি নিজেকে বাহবা দিচ্ছি, নিজেকে অ্যাপ্রিসিয়েট করছি, খুব ভালো লাগছে। এখানে বিকেলবেলা আমি একটু বের হয়েছি, ফারনাজও আছে বা আশেপাশে বাচ্চারাও আছে। এই বিড়ালটা নতুন এসেছে, লিও তো আছে আমাদের সঙ্গে, আমাদের বাসায় তো আরও অনেক বিড়াল আছে। এই বিড়ালটা গতকালই এখানে এসে পরে আজকের দিনই সে তার দুইটা ফুটফুটে বাচ্চা তুলেছে। এই বাচ্চা দুইটা এত কিউট, আর এই বিড়ালের যে বাচ্চা বিড়ালের যে মা, সেই মাটাও অনেক কিউট। তো আমরা তো সারাক্ষণ ছিলামই, আর আমাদের বাসায় বিড়াল আসলেই হলো, সারাটাক্ষণ আমাদের রুমে আমাদের কাছাকাছি থাকবে, মানে কি যে পায় আমি বুঝি না।
একটু আদর যত্ন করলেই বাস তারা একদম মাথাতে উঠে বসে, এরকম অবস্থা। আর আমার ছেলে মেয়ে তো আছে বিড়াল ভক্ত, বিড়াল পাগল একদম। বিড়ালকে দেখলেই হলো, ওদেরকে যে কিভাবে আদর করবে, কিভাবে যে যত্ন করবে, আর এগুলোর কারণে ওরা একদম সারাটাক্ষণ একদম আমাদের সাথে সাথেই থাকে। এই যে ওদেরকে দেখছি, মানে নতুন বিড়ালটার কাছে আছি, বাচ্চা দুইটাকেও দেখছি। তো এখানে আবার লিও চলে এসেছে, সেও একটু হিংসা হিংসা ফিল করছিল, তো সেও চলে এসেছে। এখানে হচ্ছে পরের দিনের ভিডিও। বেশ অনেকগুলি চিংড়ি মাছ এনেছে, এই চিংড়ি মাছগুলো এখন একটু কাটাকাটি করব। তো ভাবলাম যে একটু দেখিয়ে দিই। মাছগুলো বেশ বড় বড়ই ছিল, ভালোই ছিল। আর এখানে আমার আম্মু পাঠিয়েছে আমার জন্য সিমের বিচি, সেই রাজশাহী থেকে পাঠিয়েছে। আমার আম্মুর যে এত ধৈর্য মাশাল্লাহ, একটা একটা করে সিমের বিচি সে ছিলেছে, তারপরে সুন্দর করে রেখে দিয়েছে আমার জন্য, আর সেটা দিয়ে পাঠিয়েছে। তো নিজেকে খুবই ব্লেসড মনে হয় এই কারণে। আম্মু তোমাকে অনেক ধন্যবাদ, এত কষ্ট করে এত কিছু করেছো, আবার এত দূর থেকে দিয়ে পাঠিয়েছো। আমার আবার এত ধৈর্য নাই যে হ্যাঁ একটা একটা করে সিমের বিচি বাছবো। আম্মুর আবার এদিক দিয়ে টুকটাক কাজে না অনেক অনেক ধৈর্য আছে। তো সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় সুস্থ থাকে। আর পৃথিবীর সমস্ত বাবা মার জন্য আমার অনেক অনেক দোয়া রইল। তো এই তো চিংড়ি মাছগুলো তো ছিল, সেগুলো দিয়ে ভাবছি সিমের বিচিগুলো রান্না করব। প্রথমে তো আমি চিংড়ি মাছগুলো ভেজে আলাদা করে নিয়েছি, তারপরে মশলা কষিয়ে আমি সিমের বিচিগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে নিয়েছি, দিয়ে নিলাম একটু কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে তো একটু ডলে ডলে খেতে বেশ মজাই লাগে। এরপরে যখন পানিটা শুকিয়ে এসেছে, জাস্ট মানে একটু পোড়া পোড়া হয়েছে, তখন আমি নামিয়ে নিয়েছি। এই তো সেই ফাইনাল লুকটা। যদিও সিমের বিচিটা একটু গলা গলা হয়ে গিয়েছিল, যাক ব্যাপার না, এটাই আমি আম্মুর দেয়া ভালোবাসা মনে করেই খাচ্ছি, মানে খাবো আর কি দুপুরে। আর এই তো ছিল আজকের মেনুতে এই খাবারের আইটেমগুলো। তো এই ছিল আজকের ভিডিও আমার। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।